আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু।
তুমি জানলে চালালো শেষ করা তো যায় না।
হম হ্যাঁ গান
আর আমার গলা তো ভালো না, তোমার গলা অনেক ভালো মাশাআল্লাহ।
গান গান
আচ্ছা দেশে আসি, তারপরে আমরা একসাথে একসাথে ই দিবনি যাবো ইনশাআল্লাহ। এই তিনজনে মিলে দিবেন একসাথে
ঠিক আছে, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
দোয়া করছে, রায়ানও বলছে একটু আগে, আমরা একসাথে একটা প্রোগ্রামে ছিলাম, আমারও একজন ছেলে হয়েছে মাশাআল্লাহ, দোয়া করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিন হলো?
পনেরো দিন, পনেরো দিন। কই আছে এখন? দুবাই আছে মনে হয় না?
কলটা কলটা ধরো। হুম,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসসালামু আলাইকুম।
জি ভাইয়া ভালো আছেন?
কলটা ধরো, ধরো, এই ভিডিও ধরো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
হুম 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 তোমাকে একটা জিনিস দেখানোর জন্য আমি ফোন দিছিলাম,
না ভাইয়া, আপনি তো যে সঙ্গীত গাইছেন এই যে আল্লাহু আল্লাহু, অনেক সুন্দর হয়েছে আপনার ভয়েস তো মাশাআল্লাহ অনেক অনেক কিউট।
দাঁড়াও। আরে না অত ভালো না, তোমার তোমারটা এটা এটা ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
এই যে ওস্তাদ কি আছে, বাজান আছে সাথে, কথা বলেন।
মিরাজ কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন?
তোমার চেহারা তো একদম নুরানি চেহারা হয়ে গেছে।
আমার আমার কাছে
আরে না ভাই, কি বলেন,
এই নামো, তুমি নামো, তুমি নামো, এই তোলা একটু নামো, নাহলে সরবে না। ইসে চেহারা অনেক ভালো লাগতেছে। আর
না ইনশাল্লাহ দোয়া করেন, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। ভালো আছেন না আপনি?
হ্যাঁ, গজল গাইছো নাকি শুনলাম, গাও তো একটু শুনি,
আমার তো আর ওর মতন এত সুন্দর গলা না,
দেখি কেমন হয়। রায়হানটা গাইছো যেহেতু শুনি একটু।
রাহানের গলা তো মাশাআল্লাহ, ওটা শুনি, ওটা মুশফিক ভাই মাঝে মাঝে গায়।
ভাইয়া, এই যে আপনি আপনি একটু আল্লাহু আল্লাহু এটা সঙ্গীতটা একটু গান, আমরা এই যে একটু ভিডিও করতেছি আর কি, পেজে দিব আপনার সঙ্গীতটা। আপনি যে এত সুন্দর করে গান, এটা এটা একটু দেখাতে হবে মানুষকে যে আপনি কত সুন্দর।
এই আচ্ছা এইভাবে না দিয়ে আমি শোনো, আমি বলি এরকম না দিয়ে আমি আসি তোমার সাথে, আমি আমি একসাথে গাবানি, তখন তুমি দিয়ে নিও, ঠিক আছে?
না ওইটা গাইবেন ঠিক আছে, কিন্তু
ওইটা একসাথে গাবো নে, তার এমনি এখন একটু যাক।
এমনি
হ্যাঁ, বুঝতেছেন না ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার
আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান, আসেন একসাথে আসেন যখন খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। দাঁড়ান একটা জিনিস দেখাচ্ছি, দেখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অপরূপ দৃশ্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা কোন দেশ?
এটা হলো ওয়েস্ট ইন্ডিজ, ওই যে সূর্য উঠতেছে,
ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা আচ্ছা, এখন সূর্য উঠতেছে, উঠতেছে মাত্র।
ও যে সূর্যের মনে করেন দেখছেনই রোশনি,
হ্যাঁ, হয়তো সূর্য উঠতেছে, দিন হচ্ছে।
মানে এখন দিন হচ্ছে নাকি বাজান জিজ্ঞেস করেন? উঠতেছে।
ইসে
আমাদের সূর্য ডুববে, আমাদের ডুববে।
মানে এটা হলো পৃথিবীর উল্টা সাইডে। আপনি যদি পৃথিবীটা গোল ধরেন, এটা হচ্ছে আমাদের রিসোর্ট, বুঝছেন, আমরা যেখানে আছি,
হুম, বুঝছি। তাহলে গজলটা গাও না একটু।
মানে বুঝতে পারছেন?
ভাইয়া শুনেন, আপনি যেহেতু বিচের কাছাকাছি আছেন, এই জায়গাটায় আল্লাহ আল্লাহ গানটা অনেক ইয়ে হবে, অনেক আপনার এই গাওয়ার সাথে যাবে অনেক। যেহেতু আল্লাহর সৃষ্টি দেখতেছেন, আল্লাহর একটু শুকরিয়া আদায় করেন।
হুম তুমি তোমারটা তোমারটা তুমি আমি তোমারটা শুনি।
খাবেন ডুয়েট এখন হালকা একটু।
তাহলে আমি গাই, আমার সাথে গান। হ্যাঁ, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে
হ্যাঁ
তুমি জানলে চালালো শেষ করা তো যায় না।
জালালু। হুম, হ্যাঁ গান
আর আমার গলা তো ভালো না, তোমার গলা অনেক ভালো মাশাআল্লাহ।
গান গান
আচ্ছা দেশে আসি, তারপরে আমরা একসাথে একসাথে ই দিব নি, যাবো ইনশাল্লাহ। এই তিনজন মিলে দিবেন একসাথে
ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ, ওকে
আল্লাহ অনেক ভালো রাখলে দেশে আসলে এবার অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আমার ছেলেরা পড়াইতে হবে তো, তুমি পড়াবা কবে থেকে পড়াবা বলো?
আর ছাত্র দুই হাজার হয়ে গেছে কিন্তু,
ও দুই হাজার হয়েছে, আপনাদের ওখানে একদিন যাইতে হবে ইনশাল্লাহ।
পৌনে দুইশো এতিম, ওই এতিমদের সাথে তুমি একবেলা খাবা আমার সাথে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি খাওয়াবো যান ইনশাল্লাহ, আইসে আমি খাবো কি আমি খাওয়াবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই তো মানে একটাই ইনশাল্লাহ।
আমি খাওয়াবো যান ইনশাল্লাহ। এবার আইসে আসবেন ইনশাল্লাহ
মিরাজ ভাই ইনশাআল্লাহ এবার ক্যাপ্টেন্সি হবেন ইনশাআল্লাহ, বিশেষ দোয়া। রায়হানও দোয়া করছে, রায়হানও বলছে একটু আগে, আমরা একসাথে একটা প্রোগ্রামে ছিলাম, আমারও একজন ছেলে হয়েছে মাশাআল্লাহ, দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও মাশাল্লাহ মাশাল্লাহ। কতদিন হলো?
পনেরো দিন, পনেরো দিন মাত্র বয়স
এই আপনারা ওই ইসে চিটাগং যাচ্ছেন না এবার তারাবি পড়াতে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি
যাচ্ছ তোমরা?
চিরাঙে কি খেলা পড়বে এবার? খেলা পড়বে ভাই?
রায়হানের অবশ্য আমেরিকা আর লন্ডন থেকে কাজ করতেছে, যদি ওইটা হয় তাহলে ওদিকে যাওয়া হবে।
লন্ডন, আমেরিকা চলে আসো, এই যে আমেরিকার কাছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ,
হুম
হ্যাঁ হ্যাঁ।
এক ঘন্টার ফ্লাইট, বুঝছেন?
হুম
বিউটিফুল, মানে মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি করে কত সুন্দর, না দেখলে বোঝা যায় না।
ম্যাচ আল্লাহ জিতাই দিক
ঠিক
দোয়া করেন আমাদের
ইনশাল্লাহ
ঠিক আছে, ঠিক আছে
জন্য।
ইনশাল্লাহ।
ভাইয়া, দোয়া চাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো খেলেন, আপনার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন।
হুম, তুমি ভালো থাকো।